Today is Friday. আজ শুক্রবার। The students of class 5 will go to the book fair. পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা বইমেলায় যাবে। Their class teacher, তাদের শিক্ষিকা Mrs Fatema Begum will go with them. Mrs Fatima Begum তাদের সাথে যাবেন। The bus is waiting at the school gate. School গেটে বাস অপেক্ষা করছে। The students are getting on the bus. ছাত্রছাত্রীরা বাসে উঠছে। Parents are waiting to see them off. পিতা মাতাগণ তাদের বিদায় দেওয়ার জন্য অপেক্ষা করছেন। It is a fine day. দিনটি চমৎকার ছিল। The sun is shining brightly. সূর্য উজ্জ্বলভাবে কিরণ দিচ্ছে। The students are very happy. ছাত্রছাত্রীরা বেশ খুশি। They are carrying bread, butter, bananas, eggs act for their breakfast. তারা নাস্তার জন্য রুটি, মাখন, কলা, ডিম ইত্যাদি নিচ্ছে। Mrs Fatema is taking some chocolate too. Mrs Fatema কিছু চকলেট নিচ্ছেন। Rubina is also carrying a camera. Miss Fatema Rubina একটি ক্যামেরাও নিচ্ছেন। It is already 9 o'clock. ইতিমধ্যে 9টা বেজে গেছে। The students leave the school for their fair. ছাত্রছাত্রীরা মেলার উদ্দেশ্যে স্কুল ত্যাগ করে। They reach the fair at 10. তারা 10টায় মেলায় পৌঁছায়। They get down, তারা নামলো, go round, চারদিক ঘুরলো, and enjoy themselves, এবং উপভোগ করলো। They buy books of rhymes, jokes, stories, dictionaries with pictures, novels, etc. তারা ছড়া, কৌতুক, গল্প, ছবিসহ অভিধান, উপন্যাস ইত্যাদি বই কিনল। The students return home in the evening.
ছাত্রছাত্রীরা সন্ধ্যায় বাড়ি ফিরল। আমরা এতক্ষণ স্পোকেন ইংলিশের অনুশীলনের প্রথম অধ্যায়ের একটি স্টোরি আমরা বাংলা অনুবাদ করেছি। সেখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স কালেক্ট করব, সেন্টেন্স শিখব, সেটি আমরা কালেক্ট করে নিই। টুডে অর্থ আজ, বুক ফেয়ার অর্থাৎ বইমেলা, তারপর হচ্ছে ওয়েটিং অপেক্ষা করা, গেট অর্থাৎ প্রবেশপত্র, প্রবেশদ্বার, প্যারেন্টস পিতামাতা, ব্রাইটলি উজ্জ্বলভাবে, সি অফ, সি অফ অর্থাৎ বিদায় জানানো, সি অফ শব্দের অর্থ বিদায় জানানো, অলরেডি ইতিমধ্যে, লিভ ত্যাগ করা, রিচ পৌঁছানো, এনজয় উপভোগ করা, রাইমস ছড়া, ডিকশনারিজ অভিধান, ইভিনিং সন্ধ্যাবেলা। তো আমরা কিছু শব্দ সেখান থেকে কালেক্ট করলাম, দেন আমরা স্টোরি বাংলা অনুবাদ করলাম এবং আমরা এখন যেটা করব, আমরা সেন্টেন্স টু সেন্টেন্স আমরা অনুশীলন করব, practice করব। প্রত্যেকটা সেন্টেন্সের এগেনিস্টে যে বাংলাটা সেটি আমরা চেষ্টা করব আমরা শেখার জন্য। তো চলুন আমরা এখন ভেঙ্গে ভেঙ্গে গল্পটা স্টোরি ভেঙ্গে ভেঙ্গে অনুশীলন করি। Today is Friday, আজ শুক্রবার। আপনি এই সেন্টেন্সটা কিন্তু রিয়েল লাইফে আপনি ইউজ করতে পারেন, অনেকভাবেই ইউজ করতে পারেন। আপনি টুডে is Friday, Friday জায়গাতে আমাদের যে 77 ডেজ আছে একটি উইকে, একটি সপ্তাহে সেই ডের নাম Friday, Saturday, Sunday, Monday, Tuesday, এগুলি বসিয়ে আমরা কিন্তু practice করতে পারি এবং আমরা রিয়েল লাইফে আমরা সেটা ইউজ করতে পারি। Today is Friday, today is Monday, আজকে সোমবার, টুডে is Saturday ইত্যাদি বলে আমরা প্রত্যেকটা দিনের নাম বলে কিন্তু আমরা সেটি আমরা ইউজ করতে পারি। তো এটি একটি ইজি, আমরা রিয়েল লাইফ ইউজ করতে পারবো। আমরা চেষ্টা করব আমরা সেভাবে practice করার জন্য। আমরা নেক্সট সেন্টেন্সটা চলে যাই। Their class teacher, তাদের ক্লাস শিক্ষিকা Mr Fatema Begum, Mrs Fatema Begum will go with them, অর্থাৎ তাদের শিক্ষিকা মিসেস ফাতেমা বেগম তাদের সাথে যাবেন। Will go with them, তাদের সাথে, উইথ দেম আপনি তাদের সাথে যাবেন। তো আপনি এখানে কিন্তু আপনি ভেঙ্গে ভেঙ্গে আপনি practice করতে পারেন। Their class টিচার্সের জায়গায় আপনি বিভিন্ন ধরনের নাম, নাউন ব্যবহার করে কিন্তু আপনি practice করতে পারেন।
তারপর ফাতেমা অর্থাৎ শিক্ষিকার নামের পরিবর্তে আপনি বিভিন্ন ধরনের আপনার ফ্রেন্ড সার্কেলের নাম দিতে পারেন, আপনার সহপাঠীর নাম দিতে পারেন, আপনার বাবা মার নাম দিতে পারেন, ইত্যাদি নাম ইউজ করে কিন্তু আপনি practice করতে পারেন। Their class teacher, তাদের ক্লাস শিক্ষিকা Mrs Fatema Begum will go with them, with them তো তাদের সাথে, will go তো যাবেন, তাদের সাথে যাবেন। তো এভাবে অবশ্যই আপনারা practice করবেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমরা নেক্সট সেন্টেন্সে চলে যাব। আশা করি আপনারা ইতিমধ্যে সেই সেন্টেন্সটি শিখে ফেলেছেন। Next sentence, the bus is waiting at the school gate, অর্থাৎ স্কুল গেটে বাস অপেক্ষা করছে, বাসটি স্কুল গেটে অপেক্ষা করছে। The students are getting on the bus, শিক্ষার্থীরা বাসে উঠছে। সেখানে আপনারা অনেকভাবেই এই সেন্টেন্সটি ইউজ করতে পারেন। আপনাদের the bus is waiting at the school gate, school গেটের পরিবর্তে আপনি স্টেশন দিতে পারেন, আপনার বিভিন্ন স্থানের নাম দিয়ে কিন্তু আপনি practice করতে পারেন। তারপর the bus, বাসের জায়গায় আপনি লিখতে পারেন rickshaw, motorcycle, train, aeroplane, etcetera etcetera যাত্রা পরিবহনের নাম বলে আপনি কিন্তু সেই সেন্টেন্সটা আপনি সুন্দরভাবে সাবলীলভাবে কিন্তু আপনি ইউজ করতে পারেন। The bus is waiting at the school gate, বাসটি স্কুল গেটে অপেক্ষা করছে। The students are getting on the bus, শিক্ষার্থীরা বাসে উঠছে, শিক্ষার্থীরা বাসে উঠছে বা যাত্রীরা বাসে উঠছে, আপনি এরকম বলে আপনি practice করতে পারেন। আশা করি আপনারা সেটি practice করা হয়েছে। Next sentence, parents are waiting to see them off. এখানে আমরা কিন্তু সি অফ শব্দ অর্থ হচ্ছে বিদায় জানানো। তো parents are waiting to see them off, অর্থাৎ পিতামাতারা তাদের দেখার অপেক্ষা করছেন বা বিদায় জানানোর অপেক্ষা করছেন। It's a fine day, এটি সুন্দর দিন। It's a fine day, এটি সুন্দর একটি দিন ছিল। The sun is shining brightly, দিনটি ছিল ঝলমলে উজ্জ্বল বা সূর্য উজ্জ্বলভাবে কিরণ দিচ্ছে, সেই রকমভাবে আপনারা সেন্টেন্সটি ইউজ করতে পারবেন। আপনারা যদি ভেঙে ভেঙে রিডিংটা পড়েন তাই আপনারা অবশ্যই আপনার মুখের জড়তা এবং ইংলিশটা আপনারা খুব সহজেই ইজিলি বিল্ড আপ করতে পারবেন, ডেভেলপ করতে পারবেন। ভেঙে ভেঙে যে কোনো স্টোরি আপনারা পড়বেন, অবশ্যই আপনারা ভেঙে ভেঙে অনুশীলন করবেন। অনুশীলনের কোনো বিকল্প নেই, অনুশীলন ছাড়া কিন্তু আপনি সেন্টেন্সটি বা আপনার ইংরেজি আয়ত্ত করতে পারবেন না। তো parents are waiting to see them off, পিতামাতারা তাদের দেখার বা বিদায় জানানোর জন্য অপেক্ষা করছে। It is a fine, এটি সুন্দর দিন ছিল। সেভাবে আপনারা practice করবেন। Next sentence, the students are very happy, শিক্ষার্থীরা খুব বেশি খুশি ছিল বা খুশি। The students are very happy. আপনি স্টুডেন্টদের জায়গায় আপনি যে কেউ নাম সাবজেক্ট ইউজ করে কিন্তু আপনি এই সেন্টেন্সটাকে অনেকভাবেই বলতে পারবেন, বিভিন্ন সেন্টেন্স আপনি ক্রিয়েট করতে পারবেন। আপনি ট্রাই করবেন, চেষ্টা করবেন। যদি আপনি ইংরেজি ভাষাটাকে যদি ভালোবেসে থাকেন তাহলে আপনি অবশ্যই কোনো না কোনো সময় আপনি ইংরেজি বলতে পারবেন। তো আপনার প্রতিদিনই কোনো না কোনো স্টোরি আপনার ভেঙ্গে ভেঙ্গে বেশ কয়েকবার সময় নিবে, অনেক দীর্ঘ হবে আপনি, তাহলে আপনাদের ভিতরে ইংরেজিটি শেখা ইজি হয়ে যাবে। সময় নেবেন, সময় নিয়ে আপনারা practice করবেন। The students are very happy, দিনটি ছিল খুবই, ছাত্ররা ছিল খুবই সুখী। They are carrying bread, butter, bananas, eggs for their breakfast, অর্থাৎ তাদের নাস্তার জন্য রুটি, মাখন, কলা, ডিম ইত্যাদি বহন করেছে। Next sentence, Mrs Fatema Begum is taking some chocolate too, অর্থাৎ মিসেস ফাতেমাও কিছু চকলেট নিলেন, বহন করলেন বা নিলেন। রুবিনা is also, রুবিনাও যেখানে এখানে is also ব্যবহার করা হয়েছে সেই জন্য Rubina is also carrying a camera, Rubina একটি ক্যামেরা বহন করছে। আপনারা সেখানে কিন্তু আপনারা সেন্টেন্স যদি নতুন মনে হয়, আপনার যদি ওয়ার্ডগুলো কোনো নতুন হয় সেটি আপনি মুখস্থ করে ফেলবেন এবং বারবার রিডিং করবেন, দেখবেন আপনারা আপনি যদি এক মাস এভাবে practice করেন তা আপনি অনেক কিছু আপনার মাথায় ঢুকে যাবে এবং অনেক কিছু শিখতে পারবেন এবং অটোমেটিকলি আপনার মুখ দিয়ে সেটি চলে আসবে। তো ইংরেজির ব্যাপারটা হচ্ছে আপনার practice, আপনি রুলস গ্রামার যতই জানেন না কেন আপনি কিন্তু সাকসেস তখনই হবেন যখন আপনি প্রতিদিনই নিয়মিতভাবে practice করবেন। তো Mrs Fatema Begum is taking some chocolate too, Rubina is also carrying a camera. Rubina একটি ক্যামেরা নিচ্ছে। Next sentence, it's already 9 o'clock, অর্থাৎ ইতিমধ্যে 9টা বেজে গেছে। It is already 9 o'clock, ইতিমধ্যে 9টা বেজে গেছে। The students leave the school for the fair, ছাত্রছাত্রীরা মেলার উদ্দেশ্যে স্কুল ত্যাগ করে। The students leave, leave অর্থ ত্যাগ করা, the students leave ছাত্রছাত্রীরা ত্যাগ করে the school স্কুলে ফর the fair মেলার জন্য। আপনারা এই স্কুল ত্যাগ করে মেলার জন্য, মার্কেটে যাওয়ার জন্য, পড়ার জন্য, বাড়িতে যাওয়ার জন্য ইত্যাদি সেন্টেন্স কিন্তু আপনি ক্রিয়েট করতে পারবেন। They reach the fair at 10, অর্থাৎ তারা মেলায় 10টায় পৌঁছেছে। They reach তারা পৌঁছেছে, ফেয়ার এট 10 মিনিট বা 10 মানে 10টায় পৌঁছেছে। আপনি এভাবে practice করতে পারবেন। Next sentence, they get down তারা নামলো, গো রাউন্ড ঘুরলো, অ্যান্ড এনজয় দেমসেলভস এবং তারা নিজেরা উপভোগ করলো। The by books তারা কিছু বই কিনলো, অফ রেইমস অর্থাৎ ছড়া, জোকস কৌতুক, স্টোরিজ গল্প, ডিকশনারিজ অভিধান, উইথ পিকচার অর্থাৎ পিকচার সহ অভিধান, নভেলস উপন্যাস ইত্যাদি তারা কিনলো। আপনারা কিন্তু ব্যঙ্গে ব্যঙ্গে ইংরেজি রিডিং পড়বেন বাংলাটা। যদি আপনারা ওয়ার্ডগুলো একটু কঠিন মনে হয় আপনারা নোট ডাউন করে রাখবেন, খাতায় লিখবেন, বারবার বলার চেষ্টা করবেন। আপনারা দেখবেন ইজিলি এক মাস স্টাডি করার পরে আপনারা অনেক কিছু জেনে গেছেন। আপনারা কল্পনার বাইরে আপনারা চিন্তাও করতে পারেন। আপনারা হয়তো বা দুশ্চিন্তায় ভুগবেন যে আমি কিভাবে মনে রাখবে, কিভাবে পড়বো। মনে রাখার কোনো প্রয়োজন নয়, মনে রাখার আপনার কাজ না, মনে অটোমেটিকলি চলে আসবে। সেটা আপনি প্র্যাকটিসের দ্বারা। আপনার practice ছাড়া কিন্তু আপনি কখনোই ইংরেজি সাকসেস করতে পারবেন না। তো সবসময় আপনারা খেয়াল করবেন, আপনারা অবশ্যই practice করবেন। তো next sentence, the students return অর্থাৎ ছাত্ররা রিটার্ন ফিরে আসলো, হোম ইন the evening অর্থাৎ ছাত্ররা সন্ধ্যায় ঘরে ফিরে আসলো। দেখেন কত সুন্দর একটি sentence. The students return, student আপনি যদি ভেঙে ভেঙে বলেন, the students return home in the evening, শিক্ষার্থীরা সন্ধ্যায় ঘরে ফিরে আসলো। আপনি এই সেন্টেন্সটা ধরে কিন্তু আপনি অনেক সেন্টেন্স ক্রিয়েট করতে পারবেন। আপনি চেষ্টা করুন, আপনি খাতায় নোট ডাউন করুন একটা সেন্টেন্স দিয়ে কিভাবে আপনি ভুল হবে, প্রথম প্রথম কিন্তু আপনি ভুল হবে, ভুলটাকে আপনি মাথায় নেবেন না, সেটা হবেই। প্র্যাকটিসের ক্ষেত্রে আপনার সে ভুল হবেই। আর আপনার তাড়াহুড়া করবেন না, আপনারা খুব সহজেই মনে করবেন যে খুব সহজেই আপনারা practice করতেছেন, ধীরে ধীরে নিয়মিতভাবে এভাবে practice করলে আপনারা অবশ্যই শিখতে পারবেন। The students return home the evening, শিক্ষার্থীরা সন্ধ্যায় ঘরে ফিরে আসে। আপনি এই ক্লাসটা দেখার পরে আপনি কিন্তু অনেক কিছুই শিখতে পারবেন। তো এখন আমরা যেটা শিখব, বাস্তবে উপকারে আসার মতো কিছু ইংরেজি বাক্য শিখে ফেলুন চিরদিনের জন্য। Have to করতে হবে, structure subject plus have to plus object. আমি এই যে স্ট্রাকচারটা দিলাম এবং have to, আমরা যে have to আমরা কিভাবে ইউজ করব, আমরা বিভিন্ন সাবজেক্ট, আমি পাঁচটা সেন্টেন্স আপনাদেরকে দেখাবো, দেন আপনারা নিজেরা practice করবেন। আপনারা অবশ্যই এই পাঁচটা সেন্টেন্স দিয়ে আপনারা 100 বাক্য আপনারা তৈরি করতে পারবেন আশা করি। তো আপনারা practice করবেন। Have to আজকে খাতায় নোট ডাউন করুন, তাদের এই সেন্টেন্সের স্ট্রাকচারটা সেটি আপনি খাতায় লিখুন। Structure subject you have to, have to বা have to আমি দিলাম, ওয়েট, আমরা একটি সাবজেক্টে have to plus object, have you have to wait, আপনাকে অপেক্ষা করতে হবে। Have to শব্দের অর্থ হচ্ছে করতে হবে, ঘুমাতে হবে, খেতে হবে, যাইতে হবে, এক্সেট্রা এক্সেট্রা। আপনি হবে, করতে হবে, দেখতে হবে, যাইতে হবে, শুনতে হবে ইত্যাদি যদি ব্যবহার করে আপনি শত শত বাক্য কিন্তু ক্রিয়েট করতে পারবেন। You have to work, তোমাকে কাজ করতে হবে। You have to work hard, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। You have to wait, you have to write, আপনাকে লিখতে হবে। You have to see, তোমাকে খেতে হবে। তো এভাবে আপনারা practice করুন, শত শত বাক্য খেতে হবে। আমি পাঁচটা সেন্টেন্স দেখলাম, আপনারা practice করবেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Have to করতে হবে, structure subject plus have to plus object ব্যবহার করে আপনি শত শত বাক্য গঠন করুন এবং নিয়মিত আমাদের সাথে অনুশীলন করুন। Thank you, see you soon next video. অনুশীলন স্টোরি 2 আপনার সাথে সাক্ষাৎ হবে। আপনাকে অনেকক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।